হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও ভীষণই ভালো আছি। তো তনুশ্রী চলে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা বন্ধুরা। তো দেখো চা নিয়ে চলে এসেছি, তো চা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এখন তো নাস্তা। তো দেখো এখানে আমি আলু, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নেওয়া হয়েছে আর কি। তো কি হচ্ছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটাতে দেখো। তো এটা হচ্ছে বেগুন। তো আজ হবে বন্ধুরা দেখো এই বেগুনের চোখা, আর এখানে হচ্ছে ছাতু ভরা রুটি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই জানিও। তো আমি তো ভীষণই ভালোবাসি। তো চলো বন্ধুরা দেখো এখানে এইগুলো হবে। তো দেখো অলরেডি হয়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে ছাতু ভরা রুটি আর কি। তো আজ কি বাঙালি ভাষা। আর এখানে এই দেখো সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। এটা হবে চোখা। তো এটার মধ্যে আছে আলু আছে, বেগুন আছে, টমেটো আছে, সব কিছু আছে। এখানে আছে পেঁয়াজ আছে, এখানে আছে কাঁচা লঙ্কা আছে, সব কিছু কুচানো আছে আর কি। আর এখানে কড়াইয়ের মধ্যে আছে তেল। তো তেলটা গরম হবে, তারপর এটাকে ভালো করে ভেজে আর কি এটা হয়ে গেল চোখা। তো চলো বন্ধুরা খাওয়া যাক। তো জানো তো বন্ধুরা একটা জিনিস কি, যে আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই আমি একটু বাজারে এসেছি, তো তোমাদের সঙ্গে একটু ক্লিপ নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা আজকের ব্লগটা এতটাই ছিল, আর সেরকম কিছু শেয়ার করছি না। তো দেখা হচ্ছে বন্ধুরা কালকে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটি কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।